Good morning, welcome back to my channel. আজ ভ্লগটা সকাল ওই দশটার দিক করেই শুরু করছি। সকালবেলা উঠে সকালের সমস্ত কাজ হয়ে গেছে আর পড়ানোও হয়ে গেছে। এইদিকে আজকে ফ্রিজ থেকে মাছগুলো বার করে নিচ্ছি। আগেই বলেছিলাম, মানে আগের একটা ভ্লগে, যে এখন তো বর্ষাকাল, সেই জন্য বাচ্চা ছোট মাছগুলো বেশ বাজারে ভালো পাওয়া যাচ্ছে। এর আগের দিন বাবা অনেকটা পরিমাণে এনেছিল, সেইগুলো ধুয়ে কেটে বেছে আগের দিন কিছুটা হয়েছে আর আজকের জন্য কিছুটা রেখে দিয়েছিলাম। যেহেতু ঘরে আমরা কয়েকজন মেম্বার, মানে আমি, বাবা মা আর হচ্ছে ঠাম্মু, আর আপনাদের দাদাভাই যেদিন যেদিন থাকে বাড়িতে সেই দিন ও, নইলে আমরা চারজনে মাত্র, সেই জন্য অতটা পরিমাণে মাছ লাগে না। আজ বাকি মাছগুলো ফ্রিজ থেকে বার করে নিলাম। নেওয়ার পর ভালো করে আগে জলেতে দিয়ে দিলাম। দেওয়া হয়ে যেতেই মাছগুলোর গায়ে যে বরফ লেগেছিল সেইগুলো ছেড়ে গিয়েছিল। আর এই যে কলাইগুলো ভিজে দেখলেন, কলাইগুলো ভিজে কারণ আর আমাদের জিতের গোটের পুজো হয়েছিল, তো আমাদের কলাই ভিজানোর নিয়ম আছে। বাঙালির প্রায় প্রত্যেকটা বাড়িতেই এরকম আছে, অনেকের বাড়িতে নেই, আবার অনেকের বাড়িতে আছে। যেমন আমার বাপের বাড়িতে কলাই ভিজানোর নিয়ম নেই, কিন্তু শ্বশুর বাড়িতে আছে। আগের দিন রাত্রে, মানে জিতের অষ্টমীর দিন, তার আগের দিন রাত্রে কলাইগুলো ভিজিয়ে রেখে দেওয়া হয় আর জিতের অষ্টমীর দিন সন্ধেবেলা পুজো দেওয়া হয়, তারপরে কলাইগুলো প্রসাদ হিসাবে খাওয়া হয়। তো আমার বাপের ঘরে এটা এই নিয়মটা নেই, কিন্তু শ্বশুর ঘরে আছে। আমার বাপের ঘরের ওইখানে পাশাপাশি পাড়াতে আছে, পাশাপাশি পাড়ার ঘরেতে, তো তারা দিয়ে যায় আমাদেরকে, কিন্তু এখানে আছে। ভালোই হয়েছে, কলাই ছোকে সকালবেলা মুড়ি খাওয়া হলো।
আর তারপরে আমি একটু রান্নার ওখানে গিয়ে মাছের তরকারিটা করছিলাম। করা হয়ে যাবার পর চলে আসলাম, স্নান করে পুজো করে নিচ্ছিলাম। কেননা যেহেতু পুজোর সময় আমার একটু টেলারিংয়ের কাজের চাপ আছে, কয়েক কটা ব্লাউজ পড়েছে, সেই জন্য এখন রান্নাবান্নার দিকটা মাই বেশিরভাগ দেখছে। আর আমি এইদিকে যে চানবেলার সময়টা পাই সেই সময়টায় কাজ করি। এসে আগে পুজো আজা করে নিলাম। আর এই যে পাথর বাটিটা দেখছেন, এটা এর আগের দিন দুপুরবেলা একটা লোক বিক্রি করতে এসেছিল বাঁকুড়া থেকে, তো দামে খুব কমই দিচ্ছিল, সেই জন্য এই পাথর বাটিটা কিনে নিয়েছিলাম। শিব ঠাকুরগুলোকে বসিয়ে বেশ সুন্দর দেখতে লাগছিল কিন্তু। আর এই পাথর বাটিটা যেহেতু বড়, সেহেতু বেশ দুটো শিব ঠাকুরই ভালোভাবে ধরে গেছে আর দেখতেও বেশ ভালো লাগছে। এই পাথর বাটিটার সাথে সাথে আরও তিনটে ছোট ছোট বাটি কিনে নিয়েছি। ছোট ছোট বাটিগুলোর দাম কত জানেন? মাত্র পাঁচ টাকা করে। মানে ধরুন যখন পঞ্চগব্য লাগবে, মধু, ঘি, গঙ্গা জল এইসব দিতে কাজে লাগবে। তাছাড়াও ভাইফোঁটা, চন্দন রাখতে বেশ কাজে লাগবে। আর বড় পাথর বাটিটার দাম কত জানেন? বড় পাথর বাটিটার দাম মাত্র চল্লিশ টাকা। বেশ কমে কিন্তু দাদুটা দিচ্ছিল। বয়সে কিন্তু অনেকটাই বৃদ্ধ, মানে হচ্ছে বয়স্ক ছিল, তো সম্পর্কে দাদুই হবে মনে হলো। তো আমি পুজো করে চলে আসলাম সোজা এদিকে আমার কাজেতে। আর এই যে শাড়িটা দেখছেন, শাড়িটা আমার এত পছন্দ হয়েছে, যেমন মোলায়েম আর তেমনি সুন্দর, আর কালারটাও খুব সুন্দর। এটা আমার এক কাস্টমারের ছিল, ওটা শাড়িটা ব্লাউজ পিসটা কেটে ধারগুলো সেলাই করতে দিয়ে দিয়েছিল। আর এই শাড়িটাও একটা কাস্টমারের ছিল, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। দুটো শাড়িরই গা এত সুন্দর নরম, মানে ভাবা যাবে না, পুরো একদম মাখনের মতো নরম ছিল। তো এই শাড়িটাও, এটা হচ্ছে ব্লাউজ পিস কেটে তারপরে ব্লাউজ পিসটা বানিয়ে দিতে বলেছিল। তো আমি আগে শাড়িটা খুলে ব্লাউজ পিসটা কেটে নিয়েছিলাম, নিয়ে ধারগুলো সেলাই করে শাড়িটা ভাঁজ করে রেখে দিয়েছিলাম। আর এই কাঞ্জিবরম যে শাড়ির ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আমার। এই কাঞ্জিবরম শাড়ির ব্লাউজ পিসটা আমি কাটবো। একসাথে টার্গেট নিয়েছি দুটো ব্লাউজ পিসই আমার আজকের মধ্যে কমপ্লিট করে নেব, সেই জন্য ঝটপট করে কাজে বসে পড়লাম। আগে আমার ব্লাউজ পিসটা কেটে নিচ্ছি, তারপরে কাস্টমারের ব্লাউজ পিসটা কেটে নেব। নইলে না সব কাস্টমারের কাজ হয়ে যাবে, শেষকালে আর আমার কাজটাই হবে না। এই জন্য আমি যখনই কাজ করি তখন চেষ্টা করি যে কাস্টমারের কাজের সাথে সাথে আমার যতটুকু কাজ আছে সেইটুকুও করে নেওয়ার।
ম্যাচিং করে সুতো বার করে নিলাম। আর আর একটা সুতোর রিল আছে, সেটা ভর্তি, সেটা তুলসী কোম্পানির, আর এটা হচ্ছে ডোলেক্সের। আমি বেশিরভাগ তুলসীটাই ইউজ করি, আর ডোলেক্সটাও প্রায় শেষ হয়েই আসছে। এদিকে সেলাইয়ে বসে পড়লাম, একদম মন প্রাণ দিয়ে সেলাই করছিলাম। আর এই কাঞ্জিবরম শাড়ির ব্লাউজ পিসটা এত সুন্দর ছিল না, দুদিকটাই ডিজাইন ছিল, মানে ব্লাউজ পিসের দুই পাড়েই ডিজাইন ছিল, সেই জন্য ব্লাউজ পিসের পিঠে, হাতে, এমনকি সামনের দিকটাতেও আমি হচ্ছে ডিজাইনটা দিতে পেরেছি, সেই জন্য ব্লাউজ পিসটা আরও সুন্দর লাগছিল। আজ আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর শোয়া হয়নি, কেননা যেহেতু কাজের একটু চাপ ছিল। খাওয়া দাওয়া হয়ে যাবার পর ইউটিউবে একটু লাইভ করেছিলাম, লাইভ শেষ হওয়ার পর সোজা আবার কাজে বসে পড়েছিলাম। আজ আবার শনিবার ছিল, সেহেতু আপনাদের দাদাভাই কলকাতা থেকে আসছিল, ওকে একটু আনতেও গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ডটা একটু মাত্র দূরে, সেই জন্য স্কুটি নিয়ে ওকে আনতে চলে গিয়েছিলাম। আনার সময় বিকেলের ওয়েদারটা এত সুন্দর ছিল। তারপরে এদিকে সন্ধেবেলা আমার ধুলোমা দিয়ে গিয়েছিল তালের গুলগুলো। তালের সিজন তো প্রায় শেষ, কোথাও থেকে একটা পেয়েছিল, করেছিল, দারুণ খেতে লাগছিল, অসময়ের জিনিস। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাবার পর সন্ধেবেলা আবার সেলাইয়ে বসে পড়েছিলাম, আর রাত্রের রান্নাবান্নাও সব আগে করে নিয়েছিলাম। এই দেখুন, কথা বলতে বলতে পুরো সেলাইটাই কমপ্লিট হয়ে গেছে ব্লাউজের। এটা হচ্ছে কাঞ্জিবরম শাড়ির ব্লাউজ পিসটা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এর সাথে সাথে যেটা কাস্টমারের ব্লাউজ পিস করতে দিয়েছিল সেটাও কমপ্লিট হয়ে গেছে, যেমন ডিজাইন বলেছিল সেই রকমই করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার।